খাদ্য, পানীয় এবং পোশাক পরিচ্ছদ। জাহান্নামীদের খাদ্য হবে জাক্কুম এবং কাঁটাযুক্ত এক প্রকার গাছ, আর পানীয় হবে রক্তপুঁজ মিশ্রিত গরম দুর্গন্ধময় পানি। আল্লাহ তাআলা পবিত্র কুরআন মাজিদে ইরশাদ করেন, তাদের জন্য খাদ্য থাকবে না কাঁটাযুক্ত ফল ব্যতীত, যা তাদেরকে পুষ্ট করবে না এবং তাদের ক্ষুধা নিবৃত্তি করবে না। সূরা গাশিয়া 6-7। আয়াতে বর্ণিত দারিল হচ্ছে এক প্রকার কাঁটাযুক্ত গাছ যা হিজায় পাওয়া যায়। উল্লেখিত খাদ্য যা জাহান্নামীগণ ভক্ষণ করবে, কিন্তু এতে তারা কোন স্বাদ অনুভব করবে না এবং শারীরিক কোন উপকারে আসবে না। অতএব এই খাদ্য তাদেরকে শাস্তি স্বরূপ প্রদান করা হবে। জাহান্নামীদের খাদ্য হিসাবে নির্ধারিত জাক্কুম সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই জাক্কুম বৃক্ষ হবে পাপীদের খাদ্য, গলিত তামার মত তাদের উদরে ফুটতে থাকবে ফুটন্ত পানির মতো। সূরা দুখান 4-3, 4-6। আর জাক্কুমের আকৃতি উল্লেখ করে আল্লাহ তাআলা বলেন, আপ্যায়নের জন্য কি ইহাই শ্রেয় না জাক্কুম বৃক্ষ? জালিমদের জন্য আমি ইহা সৃষ্টি করেছি পরীক্ষাস্বরূপ। এই বৃক্ষ উদ্গত হয় জাহান্নামের তলদেশ হতে, ইহার মোচা যেন শয়তানের মাথা, তারা ইহা হতে ভক্ষণ করবে এবং উদর পূর্ণ করবে ইহা দ্বারা। তদুপরি তাদের জন্য থাকবে ফুটন্ত পানির মিশ্রণ, আর তাদের গন্তব্য হবে অবশ্যই প্রজ্বলিত অগ্নির দিকে। সূরা ছাফফাত 6-2, 6-8। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, অতঃপর হে বিভ্রান্ত অস্বীকারীরা, তোমরা অবশ্যই আহার করবে জাক্কুম বৃক্ষ হতে এবং উহা দ্বারা তোমরা উদর পূর্ণ করবে, পরে তোমরা পান করবে উহার উপর গরম পানি, আর পান করবে পিপাসিত উটের ন্যায়। কিয়ামতের দিন ইহাই হবে তাদের আপ্যায়ন। সূরা ওয়াকিয়াহ 5-1, 5-6। উল্লেখিত আয়াতসমূহ থেকে বোঝা যায় যে জাক্কুম বৃক্ষ যা আল্লাহ তাআলা জাহান্নামীদের খাদ্য হিসাবে নির্ধারণ করেছেন তা অতীব নিকৃষ্ট, যা উদ্গত হয় জাহান্নামের তলদেশ হতে। আর উহার ফল দেখতে কুৎসিত, যা আল্লাহ তাআলা শয়তানের মাথা সদৃশ বলে উল্লেখ করেছেন। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে প্রচণ্ড ক্ষুধা প্রদান করবেন, আর এই ক্ষুধার্ত জাহান্নামীদের খাদ্য হিসাবে কাঁটাযুক্ত বৃক্ষ জাক্কুম প্রদান করবেন। প্রচণ্ড ক্ষুধার যন্ত্রণায় যখন তারা এই জাক্কুম বৃক্ষ খাওয়ার চেষ্টা করবে তখন তাদের গলায় এমনভাবে আটকিয়ে যাবে যা নিচেও নামবে না, বের হয়েও আসবে না। আল্লাহ তাআলা বলেন, আমার নিকট আছে শৃঙ্খল ও প্রজ্বলিত অগ্নি, আর আছে এমন খাদ্য যা গলায় আটকিয়ে যায় এবং মর্মন্তুদ শাস্তি। সূরা মোজাম্মিল 1-2, 1-3। এমতাবস্থায় জাহান্নামীরা আল্লাহর নিকটে পানি পানের আবেদন করবে। পান করার জন্য আল্লাহ তাআলা তাদেরকে এমন গরম পানি দান করবেন যা জাহান্নামীরা পিপাসিত উটের ন্যায় পান করবে। অতঃপর তাদের নাড়িভুঁড়ি এমনভাবে ফুটতে থাকবে যেমনভাবে গরম তেল ফুটতে থাকে। আল্লাহ তাআলা বলেন, এবং যাদেরকে জাহান্নামী পান করতে দেয়া হবে ফুটন্ত পানি যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। সূরা মুহাম্মদ 1-5।
আল্লাহ তাআলা জাহান্নামীদের পানীয় হিসাবে নির্ধারণ করেছেন জাহান্নামীদের শরীর হতে গড়িয়ে পড়া রক্তপুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ। আল্লাহ তাআলা বলেছেন, অতএব এই দিন সেথায় তার কোন সহৃদ থাকবে না এবং কোন খাদ্য থাকবে না ক্ষত নিঃসৃত স্রাব ব্যতীত, যা অপরাধী ব্যতীত কেহ খাবে না। সূরা হাক্কাহ ৩:৫, ৩:৭। তিনি আরও বলেন, ইহা সীমালঙ্ঘনকারীদের জন্য। সুতরাং তারা আস্বাদন করুক ফুটন্ত পানি ও পুঁজ। আরও আছে এইরূপ বিভিন্ন ধরনের শাস্তি। সূরা ছাদ ৫:৭, ৫:৮। আয়াতে বর্ণিত ফুটন্ত পানি ও পুঁজ অর্থ হল জাহান্নামীদের শরীর হতে গড়িয়ে পড়া রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল পদার্থ। অথবা বলা হয়ে থাকে জেনাকারী মহিলাদের লজ্জাস্থান হতে দুর্গন্ধযুক্ত যা বের হয় তা। জাহান্নামীদের পানীয় হিসাবে আল্লাহ তাআলা আরও নির্ধারণ করেছেন গরম পানি। তিনি ইরশাদ করেন, এবং যাদেরকে জাহান্নামী পান করতে দেয়া হবে ফুটন্ত পানি যা তাদের নাড়িভুঁড়ি ছিন্ন বিচ্ছিন্ন করে দিবে। সূরা মুহাম্মাদ ১:৫। তিনি অন্যত্র বলেন, তারা পানীয় চাইলে তাদেরকে দেয়া হবে গলিত ধাতুর ন্যায় পানীয়, যা তাদের মুখমণ্ডল দগ্ধ করবে। ইহা নিকৃষ্ট পানীয় ও অগ্নি কত নিকৃষ্ট আশ্রয়। সূরা কাহফ ২:৯। তিনি অন্যত্র বলেন, তাদের প্রত্যেকের জন্য পরিণামে জাহান্নাম রয়েছে এবং প্রত্যেককে পান করানো হবে গলিত পুঁজ, যা সে অতি কষ্টে গলাধঃকরণ করবে এবং উহা গলাধঃকরণ করা প্রায় অসম্ভব হয়ে পড়বে। সর্বদিক হতে তার নিকট আসবে মৃত্যু যন্ত্রণা, কিন্তু তার মৃত্যু ঘটবে না এবং সে কঠোর শাস্তি ভোগ করতেই থাকবে। সূরা ইব্রাহিম ১:৬, ১:৭।